যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন একটু লাইভটা শেয়ার করে দেবেন। হ্যালো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের সাথে সৌরভ স্যার, তোমরা দেখছো SIKSHA BHUMI institute official YouTube channel. দাঁড়িয়ে নাও, আমি সেট করে নিই ভিডিওটা। আশা করছি সবাই দেখতে পাচ্ছ, একটু কমেন্ট করে জানাবে প্রত্যেকে। হ্যালো, যারা আমি লাইভটা একটু গ্রুপে আগে শেয়ার করে দিই, গ্রুপে শেয়ার করার পর আমি তোমাদের কাছে আসছি। বাকিরা একটু তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাবে। আজকের এই ভিডিওটা একটু খুব ইনফরমেটিভ হতে চলেছে। এটা এমার্জেন্সি পারপাস বানাতে হচ্ছে, অনেক শিক্ষার্থী আজকে ফোন করেছে। বিশেষ করে আজকের এই ভিডিওটা UG/PG প্রত্যেকের জন্যই, যাদের রেপুটেড এগনেস্ট হয়েছে, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টদের খাতা RA হয়েছে। এবারে RA কথার অর্থ কি এটা নিয়ে আমি পরে আসছি, বা কাদের RA হয়েছে, কী জন্যে RA হয়েছে, বা RA যাদের হয়েছে তাদের বাড়িতে অলরেডি চিঠি বা নোটিশ এসেছে, তারা কলকাতা যাবে এবং কলকাতা তাদেরকে ডাকা হয়েছে একটা নির্দিষ্ট ডেটে, সেই নিয়েই আজকের এই ভিডিওটা হবে। প্রত্যেকে একটু ভিডিওতে জয়েন করে যাবে। আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে এই মুহূর্তে তোমাদের কি করণীয়। আমরা আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছে স্যার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারছি না, ঠিক আছে। তো আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমাদের যে আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দেবো। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রত্যেকে জয়েন হয়ে যাবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের যে লিঙ্ক, সেই লিঙ্কও আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। সেই লিঙ্কে গিয়ে তোমরা সেটা প্রত্যেকে জয়েন করবে। তো যাদের চিঠি অলরেডি চলে এসছে তাদের কিন্তু কলকাতা যেতে হবে। আমি আগেও বলেছি RA অর্থাৎ রেপুটেড এগনেস্ট, কোনো শিক্ষার্থী পরীক্ষা চলাকালীন যদি টুকলি করা বা কোনো প্রফেসরের সাথে আর্গুমেন্ট করা, এই সমস্ত পারপাসে যদি তর্কাতর্কি করার ফলে সেই টিচার বা সেই প্রফেসর কিন্তু খাতা RA করে দেয়। সেই RA অর্থাৎ অর্থ হচ্ছে রেপুটেড এগনেস্ট, অর্থাৎ তুমি চিটিং করেছো বা কোনো প্রফেসরের সাথে আর্গুমেন্ট করেছো, আদারওয়াইজ কোনো একটা কারণবশত তোমার খাতাটা RA হয়েছে। RA কথার অর্থ হলো তুমি পরীক্ষায় বসতে পারবে না, ফার্দার তুমি অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবে না, কোনো কিছুই কিন্তু করতে পারবে না। স্কিপ করে। এবারে যাদের RA হয়েছে তাদেরকে প্রত্যেককেই কিন্তু ইউনিভার্সিটিতে যে নির্দিষ্ট তারিখ এবং সময় দেওয়া আছে মেঘনাদ সাহা সরণি, ঠিক আছে, আমি চলে যাই। সেখানে গিয়ে তোমাদেরকে কিন্তু সে RA এর জন্য ওখানে ওরা ডেকেছে এবং সেই ডেটে তোমাকে সেখানে গিয়ে হাজির হতে হবে, সেই নির্দিষ্ট সময়ে তোমাকে হাজির হতে হবে। এবং অনেকের এটা প্রশ্ন আছে, স্যার আমি যদি সেই স্পটে হাজির না হই তাহলে আমাদের কি করণীয়? হাজির না হলে কিন্তু অনেকটাই সমস্যা হবে, অর্থাৎ তোমাদের কিন্তু পরীক্ষায় বসা থেকে শুরু করে ফর্ম ফিল আপ করতে না দেওয়া, এই বিষয়গুলো কিন্তু হবে। তাই প্রত্যেককেই বলবো যে তোমাদের কিন্তু নির্দিষ্ট লোকেশনে যেতে হবে এবং লোকেশনে যে তারিখ এবং সময় দেওয়া আছে সেই নির্দিষ্ট রিপোর্টিং টাইমেই তোমাদেরকে যেতে হবে। এবং ওখানে যে প্রফেসর থাকবে, এক্সাম কন্ট্রোলার থাকবে, 4-5 জন মতো থাকে, হায়ার অথরিটি থাকবে, তাদের সাথে কোনোভাবে তর্কাতর্কি করা যাবে না। ওরা অনেকটাই রূঢ় ব্যবহার করবে, কিন্তু সেটা তোমাদেরকে সহ্য করতে হবে, কিছু করার নেই। এবং সেখানে তোমাদের একটাই প্রশ্ন থাকবে যে স্যার আমাদের ভুল হয়েছে, আমরা পরবর্তী সময় কিছু করতে পারবো না বা আমরা আর পরবর্তী সময় এগুলো করবো না। এবার অনেকে হয়তো এই সমস্যাটা নিয়ে অনেকটা রাফ বিহেভিয়ার করবে, অনেকে হয়তো সেটা সহ্য করতে পারলে না, কান্নাকাটি করলে বা গার্জেন কল করলো, অনেক রকমের ঘটনা কিন্তু ঘটতে পারে এবং সেটা আগের থেকে কিন্তু অ্যাসিওর করে দিচ্ছি। এবারে আমরা বাকি ইনফরমেশান হোয়াটসঅ্যাপ গ্রুপে দেবো, প্রত্যেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, মুখেও একবার বলে দিচ্ছি। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার 6295549849, এই নাম্বারটা আমি আলাদা করে দিচ্ছি এই কারণেই, কারণ অফিসিয়াল নাম্বারের সাথে আমি এই ঝামেলাটা জড়াতে চাইছি না, কারণ আমি সময় দিতে পারবো না, ওই জন্য আলাদা করে এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে হাই লিখবে। RA রিলেটেড যে গ্রুপটা হবে সেই গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দেবো এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। যারা RA হয়েছে, যাদের খাতা RA করেছে, সেটা ওয়েস্ট বেঙ্গলের কোচবিহার হোক, বাঁকুড়া হোক, পুরুলিয়া হোক, মেদিনীপুর, যেখান থেকে হোক, সেই RA জন্য একটা গ্রুপ করা হয়েছে। সেই গ্রুপে কিন্তু আমরা অফিসিয়াল ইনফরমেশনগুলো দেবো বা অনেক পুরনো শিক্ষার্থীও সেখানে থাকবে, তাদের অভিজ্ঞতা কি হয়েছিল, বা যারা অলরেডি ডেট ওয়াইজ ডাকছে, যেমন আজকেও ডেকেছে, কালকেও হয়তো কারো ডেট থাকবে, তারা সেই অভিজ্ঞতাটা শেয়ার করবে। এবং আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেই ফেসবুক গ্রুপেও কিন্তু এই RA রিলেটেড যে ইনফরমেশনগুলো থাকবে তার যে গ্রুপ সেটা আমরা বানিয়ে দেবো। এগুলো তো অফিসিয়ালভাবে জানানো যায় না, তাই আমরা ইউটিউবে লাইভে বলে দিলাম, ফেসবুকেও আমরা জানিয়ে দেবো। তারা কিন্তু গ্রুপে আমরা বারবার বলেছি যে শিক্ষাভূমি আমাদের কিন্তু প্রতিটা সময়, বিশেষ করে আমি পার্সোনালি স্টুডেন্টদের সাথে আছি, এটা নিয়ে কোনো ভাবার কিছু নেই। এবছর প্রচুর সংখ্যক ছেলের RA খাতা মানে খাতাতে RA হয়েছে, অনেকেই প্রশ্ন করছে, ফোন করছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এটাই ডাউট আমি ক্লিয়ার করে দিলাম যে প্রত্যেককেই কলকাতা যেতে হবে, যে সময় এবং তারিখ, অর্থাৎ Meghnad Saha Sarani, Salt Lake, I think sector 5 বা সেক্টর 4 হবে, সেখানে কিন্তু যেতে হবে। যে তারিখ এবং সময় এবং ডেট মেনশন করা আছে সেখানে যেতে হবে। বোঝা গেল? আর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমাদের টিম রিপ্লাই করে দেবে, অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে হাই মেসেজ করবে এবং নিজের জেলা লিখবে যে স্যার আমার খাতা RA হয়েছে, তোমাকে গ্রুপের লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে। বোঝা গেছে বিষয়টা?
হ্যাঁ, আর একটা কথা, অনেকের এটাও প্রশ্ন করেছে, অনেকে কান্নাকাটি করছে যে স্যার আমার কি ইয়ার নষ্ট হয়ে যাবে? দেখো, RA মানে তোমার আইডিটা লক করা থাকবে, অর্থাৎ তুমি ফর্ম ফিল আপ থেকে শুরু করে রিনিউয়াল থেকে শুরু করে কোনো কিছুই করতে পারবে না। ইউনিভার্সিটি যখন দেখা করে নেবে, সেখানে যখন তোমার দেখা সাক্ষাৎ হয়ে যাবে, তারা সেই আইডি লকটা কিন্তু খুলে দেবে, তখনই তুমি রিনিউয়াল প্রসেস বা একটা ইয়ার থেকে আরেকটা ইয়ারে ওঠার যে প্রসেস থাকে, ইউনিভার্সিটির ফিস পেমেন্ট, সেগুলো কিন্তু করতে পারবে। আর যদি তুমি সেই ডেটটা কামাই করো, অনেকে হয়তো বলবে স্যার আমি যেতে পারবো না, তাহলে কিন্তু খুব মুশকিল আছে। তাহলে পুরোপুরিভাবে তুমি কিন্তু এই ইউনিভার্সিটি কেন, অন্য কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে না। It's a vital point. সুতরাং অবশ্যই যেতে হবে এবং স্পটে যেতেই হবে, বুঝে গেল? হ্যাঁ, আর আমাদের যেটা সিস্টেম সেটা হচ্ছে, দেখো প্রতিটা স্টুডেন্ট যারা হয়তো কোনো কাজের সাথে কানেক্টেড, হয়তো দেখা গেল তার কাছে কোনো কিছু পাওয়া গেল, এটা দেখো অ্যাকচুয়ালি সে কি করে সেটা তো দেখা যাবে না। তুমি যখন পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছ তার মানে তুমি সেখানকার স্টুডেন্ট। তাই টুকলি করাটা, অনেকে এমনও হয়তো ঘটনা ঘটেছে, আমি অমুক, আমি তুসুক, আমি টুকলি করছি, আমি পয়সা দিয়ে কোর্স করছি, এটা না। যে কোনো ইউনিভার্সিটি বা যে কোনো বিশ্ববিদ্যালয়, মহাবিশ্ববিদ্যালয় যারা রয়েছে তারা কিন্তু ইউজিসির আন্ডারটেকেন, অর্থাৎ ইউজিসির নিয়ম কানুন মেনে তারা কাজ করে। সুতরাং এমনটা নয় যে আমি সেখানে পরীক্ষার হলে গিয়ে দেখে দেখে লিখবো, আমাকে যে প্রফেসর বা ইনভিজিলেটর থাকবে আমাকে ছেড়ে দেবে, এটা ধারণা একবারই করা ভুল। হ্যাঁ, এবারে যেটা হয়ে গেছে সেটার কীভাবে সমাধান করা যায় সেই ব্যবস্থার জন্যই আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, আর কিছুক্ষণ থাকবো হয়তো। তাই প্রত্যেককে বলবো আমাদের যে নাম্বারটা রয়েছে 6295549849, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, নিজের জেলা লিখবেন এবং কি কারণে RA হয়েছে সেটা একটু শর্টে লিখবেন যাতে পড়া যায়। এবং আমরা গ্রুপ ক্রিয়েট করছি, সেই গ্রুপে প্রত্যেকে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এইটুকুই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি, ওখানে যাই করুক না কেন, যাই বলুক না কেন, অপমান জোরালো করবে, কিন্তু সেটা সহ্য করতে হবে, ঠিক আছে? Thank you. আর বরাবরই স্টুডেন্টদের পাশে, স্টুডেন্টদের সাথে কোনো রকম অসুবিধা হলে সবসময় ফোন ধরতে পারবো না, হোয়াটসঅ্যাপ করে জানানোর চেষ্টা করবো। ধন্যবাদ, thank you.